আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। কিভাবে প্রাপ্ত নাম্বার সহ HSC পরীক্ষার রেজাল্ট দেখবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এটি আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন, তার জন্য মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন ই এডুকেশন বোর্ড রেজাল্ট। লিখে সার্চ করার পর এখানে 2 নম্বর যে অপশনটি পাবেন সেটি ওপেন করবেন, অথবা এখান থেকে 3 নম্বর যে অপশনটা আছে সেটি ওপেন করবেন। তো আমরা 2 নম্বরটি ওপেন করছি। ওপেন করার পরে এমন একটি নেশা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন বোর্ডের নাম, এখানে আপনি বোর্ডের নামটি সিলেক্ট করে দিবেন। তো আমরা এখান থেকে রাজশাহী সিলেক্ট করে দিচ্ছি, আপনারা আপনাদের বোর্ডের নামটি সিলেক্ট করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার নাম, এখান থেকে আপনারা পরীক্ষার নামটি সিলেক্ট করে দিবেন, অর্থাৎ কোন পরীক্ষার রেজাল্ট দেখতে চান তা এখান থেকে সিলেক্ট করে দিবেন। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার সাল, এখান থেকে আপনারা সালটি নির্বাচন করে দিবেন। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন ফলাফলের ধরন, আপনারা কী ধরনের রেজাল্ট দেখতে চান তা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যদি আপনি আপনার নিজের রেজাল্ট দেখতে চান তার জন্য এখানে ক্লিক দিবেন, যদি প্রতিষ্ঠানের ফলাফল দেখতে চান তার জন্য এখানে ক্লিক দিবেন, যদি পুরো সেন্টার রেজাল্ট দেখতে চান তার জন্য এখানে ক্লিক দিবেন, যদি জেলার রেজাল্ট দেখতে চান তার জন্য এখানে ক্লিক দিবেন, যদি প্রতিষ্ঠানের ফলাফল বিশ্লেষণ দেখতে চান তার জন্য এখানে ক্লিক দিবেন, যদি বোর্ডের ফলাফল বিশ্লেষণ দেখতে চান তার জন্য এখানে ক্লিক দিবেন। তো এখান থেকে আমরা এককে ক্লিক দিয়ে দিব। ওকে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু অপশন এসেছে। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার রোল নম্বর, এখানে আপনি আপনার রোল নম্বরটি দিয়ে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি ক্যাপচার টাইপ আছে, এখানে দেখতে পাচ্ছেন কিছু লেখা আছে, এই লেখাগুলো এখানে টাইপ করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফলাফল দেখুন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনি আপনার ফলাফল দেখতে পাবেন, কোন বিষয়ে কত নম্বর পেয়েছেন তাও দেখতে পারবেন। তো এটা আপলোড হতে কিছুক্ষণ সময় নিতে পারে, একটু অপেক্ষা করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।